আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এবার হাদিসের গল্প থেকে চমৎকার একটি শিক্ষণীয় গল্প আপনাদেরকে শোনাতে চলেছি। গল্পটি হল স্বর্ণভর্তি কলস। এক ব্যক্তি অপর এক ব্যক্তি হতে একখণ্ড জমি ক্রয় করেছিল। ক্রেতা খরিদকৃত জমিতে চাষ করতে যেয়ে হঠাৎ তার লাঙ্গলের ফালে স্বর্ণভর্তি একটি পিতলের কলস বের হয়ে আসে। তখন বেচারা হতবাক হলেন এবং চিন্তা করলেন, স্বর্ণভর্তি কলস, এটা তো আসলে আমার ভাগ্যে নেই, আমি তো শুধু জমিটাই খরিদ করেছি। তখন ক্রেতা দিশেহারা হয়ে, যেহেতু তিনি ইমানদার এবং আমানতদারিতা কি জিনিস সেটা তিনি ভালোভাবেই জানেন, তখন তিনি জমি বিক্রেতার নিকটে দ্বারস্থ হলেন এবং বললেন, এই এই ঘটনা, এখন তুমি তোমার স্বর্ণভর্তি কলস নিয়ে আমাকে মুক্ত করো, কারণ আমি তো জানি যে আমি শুধু তোমার নিকট থেকে জমিটাই আমি ক্রয় করেছি, আমি তো জমির নিচে কি আছে সেগুলো তো আমি ক্রয় করিনি। প্রত্যুত্তরে জমিওয়ালা বলে উঠলেন যে, জি, আমি তো আপনাকে জমির উপর নিচে যা কিছুই আছে সব কিছুই আপনার কাছে আমি বিক্রয় করে দিয়েছি, কাজেই ওই স্বর্ণভর্তি কলসের মালিকও আপনিই হবেন। কিন্তু না, ক্রেতা ব্যক্তি কোনো কিছুতেই সে রাজি হচ্ছে না। এমত অবস্থায় সমাধান কী হবে? তারা দুজনেই চিন্তা করলেন, তাহলে আমাদের এলাকাতে যিনি বিজ্ঞ আলেম আছেন, আমরা তার কাছেই শরণাপন্ন হই, হয়তো তিনি একটা সমাধান এনে দিবেন। কথা মতো দুজনেই গেলেন এবং ঘটনা খুলে বললেন। আলেমে দিন মুচকি হেসে বললেন, ঠিক আছে, আমি সমাধান দিয়ে দিচ্ছি আপনাদের, তবে আপনাদের আমানতদারিতা দেখে এবং ইমানদারিতা দেখে আমি মুগ্ধ হয়েছি।
উনি বললেন যে আপনাদের কি সন্তান সন্ততি আছে? অর্থাৎ ছেলে মেয়ে এরকম কি ঘরে আছে? একজন বললেন, জি, আমার সাবালক ছেলে ঘরে আছে, বিয়ের সময়ও হয়েছে। অন্যজন বললেন, হ্যাঁ, আমার ঘরে যুবতী মেয়ে আছে, বিয়ে দিলে দিয়ে দিতে পারি। তখন আলেমে দ্বীন বললেন, এই তো সমাধান আমি পেয়ে গিয়েছি। দুজনে হতবাক হয়ে বললেন, কিভাবে? উনি বললেন, আপনার ছেলে এবং আপনার মেয়ে দুজনকে বিবাহ শাদী দিয়ে ওই কলস ভর্তি স্বর্ণ থেকে ব্যয়ভার বহন করুন, আর যদি অবশিষ্ট থাকে তাহলে ওদেরকে আপনারা সমর্পণ করে দিন, ওরাই এটার মালিক হয়ে যাবে। অর্থাৎ উপঢৌকন হিসেবে তাদেরকে ওই বাকি স্বর্ণগুলো প্রদান করে দিবে। তখন একে অপরের দিকে চেয়ে বলল, এই তো আমরা সমাধান পেয়ে গিয়েছি। তারা হাসি মুখে বিদায় নিলেন। হাদিসটি আমরা পেয়েছি সহিহুল বুখারী 3472 নবীদের কাহিনী অধ্যায়, আর সহিহুল মুসলিম 1721 নম্বর থেকে। তো এই ছোট্ট উপদেশমূলক গল্প থেকে আমরা যে শিক্ষা বা উপদেশ গ্রহণ করতে পারি, প্রথমত, আমানতদারিতা মুমিন চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হতে হবে। অন্যের জিনিসের প্রতি লোভ করা আমাদের মোটেই সঙ্গত নয়। তৃতীয়ত, হালাল পথে জীবিকা অন্বেষণের চেষ্টা চালিয়ে যেতে হবে এবং হারাম সর্বদা বর্জন করতে হবে। চতুর্থত যে বিষয়টি আমরা শিক্ষা লাভ করলাম তা হল, বিচারক সাহেবকে অবশ্যই প্রজ্ঞা এবং দূরদর্শিতার অধিকারী হতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।